এত সাজুগুজু কি? হ্যাঁ, একটা মানুষের ধৈর্য থাকা উচিত, আমার ধৈর্য নাই।
চলো রেডি আমি। কি মেয়ে মানুষের না রেডি হইতে তুমি কি বুঝবা? তুমি কি মেয়ে মানুষ?
তুমি সবসময় এরকম করো, কোথায় একটু যাইতে নিলেই হয়েছে, এত ঘষাঘষি করো, দরকার আছে আমার?
তা রেডি হবো না ফকিনির মতো যাবো নাকি?
এখন কি
ভাইয়া আমিও রেডি।
রেডি মানে তুই কিসের রেডি? তুই রেডি হয়ে কি করবি?
আমি ভাইয়ের সাথে মার্কেটে যাব, ভাইয়া বলছে আমাকে কেনাকাটা করে দিবে আজকে।
কি বলছো তুমি ওরে?
ঈদ আসছে না, ছোট বোন না কিছু তো
ওরে মার্কেটে নিয়ে যেতে হবে তার জন্য। হ্যাঁ, আমরা কি যাইতেছি না?
যাই না নিয়া।
কিছু নিয়ে আসতে পারতাম না ওর জন্য?
না ঠিক আছে, এবার ওর পছন্দ কিনা দিই, প্রত্যেকবার তো তুমিই কিনা দাও, এবার একটু নিয়ে যাই
তুমি তোমার বোনকে নিয়ে যাও, আমি তোমার সাথে যাব না, বুঝতে পারছো?
প্লিজ,
ছাড়ো হাত ছাড়ো।
প্লিজ প্লিজ, একটা বারই তো, বেশি তো না, একটা বার,
ভাবি
এই অকিনি ফকিনি নিয়ে আমি মার্কেটে যাবো, তুমি ভাবলা কেমনে?
একটা বার, আমার তো ছোট, একটা বার প্লিজ। চলো আসো
পড়ছেটা কি দেখা যায় কেমন?
চল বাবা, আমিও রেডি,
আসো।
রেডি মানে
মার্কেটে যাব।
কি শুরু করছো তুমি? হ্যাঁ পাইছোটা কি? হ্যাঁ, জাত গোষ্ঠী সবাই দাও দিয়ে রাখছো, মার্কেটে যাবা? আর কয়জন আছে? হ্যাঁ, রাস্তা যত যাবো আর এক একজন করে অ্যাড হবে, আসবে, বলবে আমি রেডি, আমি রেডি। হ্যাঁ,
ঈদ তো, ঈদের মার্কেটটা করে দিই।
ঈদ কি তুমি পুরো এলাকা দাও দিয়ে আসো, মার্কেটে যাবা?
আমার আব্বা আমার ছোট বোনই তো,
তোমার আব্বার ছোট বোনটা দেখছো তুমি অবস্থা কি? হ্যাঁ, এই সমস্ত ফকির নিয়ে নিয়ে মার্কেটে গেলে মান সম্মান থাকবো আমার?
যেমন যেমনই হোক আমার আব্বা তো।
আমার কি কোনো প্রেস্টিজ নাই?
বৌমা ধোয়া পাঞ্জাবি বসে দাও,
চুপ থাকেন আপনি, ধোয়া পাঞ্জাবি পরছে।
আচ্ছা শোনো, এইবারই আর কোনোদিন মার্কেট করে দিব না, এইবার শুধু নিয়ে যায়।
এই লাড়াচাড়া মার্কেটে প্রত্যেকটা স্টাফ আমার পরিচিত, এইগুলো যদি আমি নিয়ে যাই আমারে কোন চোখে দেখবো? হ্যাঁ, কি বলবো, আমারে কি ভাববো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এইবারই শেষ, আর নিব না কোনোদিন। এইবার আমার আব্বার আমার বোনের পছন্দ কিনা দিই।
চলো এদিকে আসো। মার্কেটে গিয়া ভুলেও বলবো না এটা তোমার আব্বা না, এটা তোমার ছোট বোন, বলবো আমাদের বাসায় কাজ করে, বুঝতে পারছো? আর টাকা নিছো তুমি তো আবার যে কিপটা, বাপ বোনের জন্য ঠিকই বের হয়। কত নিছো? এক লাখ। চলো যত সব। এইবার এরপরে যদি কোনোদিনও বলো তোমার জাত গোষ্ঠীর মধ্যে কাউকে নিয়ে যাবা মার্কেটে, তারপর ওই দিন তোমার শেষ দিন, মহিলা রেখে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
আর এরা যেন বাড়াবাড়ি না করে, কম দামি জিনিস কিনে দিবা, আমি যেটা দেখাই দেবো ওইটাই নিয়ে দিবা।
ঠিক আছে, ঠিক আছে,
জীবন তো মার্কেট দেখে নাই যে আর কি যে শুরু করবো, আমি এই টেনশনে আসছি।
ঠিক আছে।
আসো।
বাস আয়।
গাড়ি দিয়ে যাবো না আমরা।
হ্যাঁ আয়,
রমজান প্রায় শেষ, কাস্টমারের সাথে কোনো দেখা নাই।
আসো আব্বা।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাদের কি অবস্থা?
এই তো ভালো।
তো লেট করে আইলেন আপনি,
লেট করে আসছি, যে এদের জন্য মার্কেট করতে আসছি।
আপনার জন্য আরো অপেক্ষা করতেছি মেলা।
ভাইয়া জুতাগুলো শুন।
ফকিনের বাচ্চা, এগুলো কি তোর জন্য? কি দেখবে?
এরকম করবে না, নেক না,
হ্যাঁ, তোমার বলছিলাম যেটা দেখাই দেবো এটা নিবা।
নে কাকু পছন্দ মতো এক একবারই তো।
মার্কেটের ভিতরে মার খেতে চাও? তোমার একবার ছুটাই দিন বলে দিলাম। বাসা থেকে কি বলে নিয়ে আসছিলাম? এই ফকির কি তোর জন্য? এটা তোর সাথে যায়
ম্যাডাম আপনার জন্য মার্কেট করবেন?
না ভাইয়া, এই যে এনাদের জন্য, আমাদের বাসায় কাজ করে তো, তো ঈদ আসছে ভাবলাম কিছু কিনে দেই।
ও আপনাদের বাসায় কাজের লোক?
আহ ভাইয়া ওই যে এই পাঞ্জাবিগুলো আছে না, যে একটু লো কোয়ালিটি। ফকিনি বাচ্চা নিচে নাম রক, এই জায়গায়, এই এদিকে আসেন। এদিক থেকে কিছু নিয়ে যেতে হইলে, ঈদের মার্কেটিং করতে হইলে এখানে চুপ করে দাঁড়া থাকেন, আমি যা দেবো তাই নেবেন।
বুঝলাম না এরকম শুরু করছো কেন?
কেমন শুরু করছি? বাস থেকে কি বলে নিয়ে আসছিলাম তোমারে? হ্যাঁ,
মার্কেটে আসছে, ওদের পছন্দ মতো নেই,
তুমি চুপচাপ তোমার বাপ আর বোনটা দাঁড়ায় থাকো নিয়ে। আরে দূর, কি যে শুরু করছে। এই খোল জুতো খোল,
ভাইয়া এই জুতাগুলো আমার পছন্দ হয়েছে, আমার এগুলো নিয়ে দাও।
ধরো এটা, ধরো এই জুতো খোল। ফকিনির বাচ্চা, জুতার দাম জানোস? ফকিরনি।
এই যে দেখেন,
আব্বা দেখেন,
তোরা তো এটাই নিয়ে দেবো, ঠিক আছে? ড্রেস পছন্দ কর, নিয়ে দেবো, ড্রেস পছন্দ কর, তোর ভাবি যাতে না বোঝে।
সিম্পলের ভিতরে গর্জিয়াস।
হ্যাঁ দেখেন তো, হ্যাঁ দেখেন এই পাঞ্জাবিটা সুন্দর আছে অনেক। হ্যাঁ দেখো সুন্দর না?
এটা কার লাগে? আপনার আব্বার লাগে?
এটা তোর বাপের জন্য, ফকিনির বাচ্চা,
কালা কেমন জানি দেখা যায়।
সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ দেখেন এটা সুন্দর না?
সুন্দর এটা।
দেখেন একটা দেখেন।
কি লাগবে আমাকে বলেন, আমি দেখাচ্ছি,
হ্যাঁ হাতাহাতি করেন কেন? দেখেন
এটা ভাল লাগে না,
আপনার পরলে ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। দেখেন ভাই ভালো লাগতেছে না? এটা প্যাক করে দেন,
এটা এটা ভাল লাগে না,
প্যাক করে দেন ভাই আপনি।
প্যাক করে দেব।
হ্যাঁ প্যাক করো, প্যাক করো, প্যাক করো। হ্যাঁ এটা দাও,
এটা ভাল লাগে না।
প্যাক করো।
ভালো লাগাটা কি করবেন? হ্যাঁ
এই যে এটা, এটা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যেটা নিছো, আচ্ছা তুমি যেটা নিয়ে দিবে সেইটাই, ঠিক আছে?
তোমার ফকিরনি বাপ আর বোনকে চুপ থাকতে বলো। ভাইয়া ওই জামাটা দেখান তো, এই যে জামাটা।
এটা
হ্যাঁ এটা প্রাইস কেমন ভাইয়া?
এগুলো একটু হাই প্রাইস, চব্বিশ চব্বিশশো টাকা।
একটু লো প্রাইসে দেখাও তো ভাইয়া।
লোক
হ্যাঁ, প্যাকেট করা জিনিস এখানে খুলে না, বুঝছেন?
কার জন্য ম্যাডাম?
ওই যে ওর জন্য।
আচ্ছা নেন, এই যে এটা।
দেখো তো পাঞ্জাবিটা আমাকে সুন্দর লাগবে না?
ও ভাইয়া হুম, দেন এটা প্যাক করে দেন।
হুম,
এই যে এটাও দেন,
তুমি এটা নিবা শিওর?
এই যে এটাও দেন, এটাও দেন।
তো স্যান্ডেল পর।
বলছি না এখানে প্যাকেট করা মাল খোলা হয় না, চুপচাপ বসে থাকেন।
দেখো তো এই জুতাটা আমাকে সুন্দর লাগবে না পরলে?
হ্যাঁ পরো তো দেখি।
আপনার জন্য আমি একটা দেখাচ্ছি, এটা একটু বুড়ো বুড়ো লাগবে।
তুমি কথা কম বলো।
এই যে স্যার আপনার জন্য
হ্যাঁ এটা দেখো, এটা তো সুন্দর অনেক।
এটা রাখো। না না না, এটা আমি রাখো, এটা রাখো।
এটা একবারে আপনার পায়ে সুন্দর মানাবে, সুন্দর পাও, কালো জুতো অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ
টাকা কি তুমি দিবা না আমি দিব?
না বলছি আর কি, আপনার এটা একটু বুড়ো বুড়ো লাগে, খ্যাত টাইপের।
তুমি বলবা কেন?
আচ্ছা আমি দেখতেছি একটু।
ঠিক আছে না ম্যাডাম পরিচিত তো এই জন্য বললাম।
অতিরিক্ত কথা বলো তুমি।
ঠিকই তো বলছে ভাইয়াটা, এটা একটু কেমন না,
না, আমি এটাই নিব, আমার এটা পছন্দ হয়েছে।
একটু বয়স বেশি যাতে তাদের কেমন দেখা যাইতেছে।
থাক, আমার কাছে পছন্দ হয়েছে এটা, যেমন খুশি তেমন দেখা থাক, আমার ভালো লাগছে।
এটা পর এটা ট্রায়াল দিয়ে দেখো, এটা ট্রায়াল দিয়ে দেখো। হ্যাঁ দেখছো কি সুন্দর লাগতেছে, এটা নাও।
এই দুইটাই নাও, এটাও নিব এটাও নিব, দুইটাই নিব,
ঠিক আছে ভাইয়া দুইটাই প্যাক করে দেন।
দুইটাই দেন।
তোমার চয়েস এরকম কবে থেকে আমি তো বুঝলাম না, আগে তো কত সুন্দর সুন্দর জিনিস চয়েস করতো।
দেখি দারোয়ান কাকা একটু সাইড দেন।
দেখো তো এই জুতাটা সুন্দর না? হ্যাঁ ভাইয়া এই জুতাটা প্যাক করে দেন।
নাও নাও নাও, সুন্দর লাগতেছে, সুন্দর।
হ্যাঁ ভাই এটা সুন্দর না দেখো তো,
হ্যাঁ সুন্দর,
অনেক গর্জিয়াস না?
ঠিক আছে। তো তোমাকে ভালো লাগবে না এটা, রেখে দাও।
ভালো লাগবে না আমাকে?
না না না, ভালো লাগতেছে না এটা।
দেখি
হ্যাঁ দেখো, এটা দেখতে পারো, এটা দেখতে পারো। যাও তুমি এটা ওই সামনে যা দেখো।
হ্যাঁ ভাবি, এটা আপনার অনেক সুন্দর লাগবে।
ভাবি বলস কেন ফকিন্নির বাচ্চা? ম্যাডাম বল, সরেন না এখান থেকে।
বোমা, এগুলি তো বিদেশিরা পরে।
ওর আব্বা, ওর যেটা পছন্দ এটা নিয়ে আব্বা।
মার্কেটে সাব্বা বলতেছে কেন?
ও খেয়াল নেই, আব্বা আব্বারে আব্বা বলবো তো, আব্বাকে তো আব্বাই
চুপ থাকো। ভাইয়া এটার প্রাইস কেমন?
এটা চৌত্রিশ হাজার পাঁচশো।
মাত্র প্যাক করে।
ঠিক আছে, দেখেন আর কি লাগবে ম্যাডাম।
এক জায়গায় বসতে বলো না, এমন শুরু করছে কেন?
দেখুক না, এরা তো জীবনে দেখে নাই কিছু, একটু দেখুক।
দেখছো কেমন করতেছে?